চীনত্যাগী বিনিয়োগ ধরার সুযোগ কাজে লাগাতে হবে এখনই। করোনার প্রভাবে চীন থেকে অনেক বিদেশি বিনিয়োগ প্রতিষ্ঠান স্থানান্তর হয়েছে। এইসব বিনিয়োগকারীর প্রত্যাশিত গন্তব্য হিসেবে বাংলাদেশেরও সুযোগ আছে। এই সুযোগ লাগাতে দেশের বিনিয়োগ পরিবেশের সীমাবদ্ধতা দূর করার পরামর্শ দিয়েছেন ওয়ার্ল্ড ব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন দিক ব্যাখ্যা করে ডক্টর জাহিদ হোসেন জানান, দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে পোশাক শিল্প খাত ছাড়া অন্য খাতের উপরও যথাযথ নজরদারি প্রয়োজন। পাশাপাশি দেশের অর্থনীতি বিষয়ক পলিসি গ্রহণের আগে বাস্তবতা ভিত্তিতে তাত্ত্বিক দিকও ব্যাখ্যা করার উপর গুরুত্ব দেন তিনি। করোনা মোকাবেলায় দেশের তরুণ সমাজের উপর নির্ভরতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করে ডক্টর জাহিদ হোসেন বলেন, করোনা আসার আগেই বাংলাদেশের অর্থনীতিতে একটি নিম্নগামী প্রবণতা দেখা দিয়েছিল। রেমিটেন্স ছাড়া বাকি অর্থনৈতিক খাতগুলোর অবস্থা খুব একটা আশাব্যঞ্জক ছিল না। করোনার প্রাদুর্ভাবে সে বিদ্যমান অর্থনীতির উপর আরও বড় আঘাত আসে। অর্থনীতির অনেকগুলো মাত্রা ব্যাখ্যা করে তিনি বলেন, একেবারে তলানিতে ঠেকে যাওয়া এই অর্থনীতি ভাইরাসের সংক্রমণ না কমলে পুনরুদ্ধার করা সম্ভব হবে না। পুরো বিশ্বের অর্থনৈতিক প্রতিযোগিতায় টিকে থাকার জন্য দেশের সামরিক শিক্ষা খাতের উন্নয়ন, বিশেষ করে কারিগরি শিক্ষার উপর জোর দিতে হবে। এছাড়া করোনা পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সরকারের টাকা ছাপানোর ব্যাপারে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর অভিজিৎ ব্যানার্জির সুপারিশ নিয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর জাহিদ হোসেন জানান, টাকা ছাপানো এক্ষেত্রে রূপক হিসেবে বোঝানো হয়েছে। দেশের দরিদ্র জনগোষ্ঠী যারা বিভিন্ন অনানুষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক খাতে নিয়োজিত আছে, তাদের হাতে যে কোনোভাবে সরকারের নগদ অর্থ পৌঁছে দেওয়া একই উদ্দেশ্য সাধন করে থাকে।